আমার স্বামী ঘর থেকে বের হওয়ার সময় আমি তাকে বলেছিলাম, আমার জন্য একটা ক্রিম এনো। আমার শাশুড়ি আমায় বলল, লাগাও, ওই রূপ দেখিয়েই তো আমার ছেলের মাথাটা খেয়েছিলে, না হলে আমার ওই সরকারি হাই স্কুলের মাস্টার ছেলেকে এমন বড় ঘরে বিয়ে দিতাম যে ওদের কাছে চাওয়ার তো দূরের কথা, ওরা এমনিতেই আমার ছেলেকে জিনিসপত্র ভরিয়ে দিত। আর তোমায় বিয়ে করে আমার ছেলে পেলোটা কি? আমি নিজে দেখাশোনা করে ওর যদি বিয়ে দিতাম না, তোমার থেকে অনেক ভালো জায়গা ওর বিয়ে দিতাম। স্বামী এসে ক্রিমের প্যাকেটটা আমার দিকে বাড়িয়ে দিয়ে বলল, নাও তোমার ক্রিম। আমি খুব খুশি হয়ে গেলাম। শাশুড়ি ওইদিকে চেঁচিয়ে বলল, তোর বউয়ের ওই রূপটা বাদে তো আর কিছুই নেই, না পারে সংসারের কোনো কাজ আর না পারে বাপের বাড়ি থেকে কিছু চেয়ে আনতে। এমন বাড়ির মেয়েকে বিয়ে করেছিস, নেই এবার তুই বোঝ ভালো করে। আমার স্বামী কোনো কথার উত্তর না দিয়ে চুপচাপ রয়ে গেল। আমি আর শাশুড়ির কথাগুলো নিতে পারছিলাম না, বাধ্য হয়ে বলেই দিলাম, আমার বাবার তো আর টাকার গাছ নেই যে আপনারা যখন খুশি চাইলেন আমার বাবা গাছ থেকে পেড়ে দেবে। পাশ থেকে আমার স্বামী বলে উঠল, কী সব যাতা বলছো, মাকে একটু চুপচাপ মানিয়ে নাও না। স্কুলে তো ছেলে মেয়েদের শিক্ষা দেয় যৌতুককে না বলতে, অথচ নিজে ছোট লোকের মতো শ্বশুরবাড়ির জিনিস আশা করেন। আপনার মতো মেরুদণ্ডহীন মানুষের সাথে আর একটা দিনও সংসার করতে পারবো না। আমি সেই দিনই রাগে কষ্টে সোজা বাপের বাড়িতে চলে এলাম।